বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশে দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ ২৫শে মে সকালবেলা আমরা চলে আসলাম নোয়াখালী সুবর্ণচর উপজেলায়। প্রিয় বন্ধুরা, এই সকালবেলা আমরা দেখব খুচরা সবজিগুলা কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা চলুন বন্ধুরা আমরা দামগুলো জানি।
মাছ, খেসারির ডাল, আরো
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আমরা আপনার দোকানে আসলাম, আমাদেরকে খুচরা যে সবজিগুলো দামগুলো জানাবেন।
অনুরোধ করে বলবো,
ভাই কুমড়াটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
আজকে বাজারে কেজি 30 টাকা।
30 টাকা প্রতি কেজি বিক্রি করতেছেন।
30 টাকা কেজি।
এই কুমড়াটা কত করে কত বিক্রি করছেন?
আগে 25 টাকা ছিল।
একটু দাম বাড়তি, প্রতি কেজিতে 5 টাকা বাড়তি। বন্ধুরা আপনারা শুনতেছেন। ভাই এই শসাটা কত করে বিক্রি করতেছেন কেজি?
শসা কেজি 40 টাকা।
40 টাকা প্রতি কেজি। এই শসাটা কত ভাই?
এটা কেজি 35 টাকা।
35 টাকা। বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। ভাই ঢেঁড়সটা কত করে বিক্রি করতেছেন?
কেজি 30 টাকা।
30 টাকা প্রতি কেজি।
30 টাকা কেজি।
ঢেঁড়স গতকাল কত বিক্রি করছেন?
আগে 40 টাকা ছিল।
গতকাল 40 ছিল, আজকে 30 টাকা। বন্ধুরা আপনারা শুনতেছেন। ভাই বেগুনটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
বেগুনটা আজকে বাজারে 40 টাকা কেজি।
40 টাকা প্রতি কেজি বিক্রি করতেছেন। এই বেগুনটা গতকাল কত বিক্রি করছেন?
50 টাকা ছিল।
50 টাকা। বন্ধুরা প্রতি কেজি 10 টাকা কম আছে, আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। ভাই টমেটোটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
আজকে বাজারে কেজি 60 টাকা।
প্রতি কেজি 60 টাকা। এই টমেটোটা গতকাল কত বিক্রি করছেন?
50 টাকা ছিল।
50 টাকায়। বন্ধুরা আপনারা শুনতেছেন। ভাই মূলাটা কেজি কত করে বিক্রি করতেছেন?
মূলা কেজি 50 টাকা।
50 টাকা প্রতি কেজি বিক্রি করতেছেন। এই মূলাটা গতকাল কত বিক্রি করছেন?
40 টাকা ছিল।
40 টাকা কেজি বিক্রি করছে। বন্ধুরা আপনারা শুনতেছেন। ভাই কাঁচা মরিচটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
200 টাকা, 200।
200 টাকা কেজি।
হ্যাঁ,
তো দর্শক আপনারা শুনতেছেন। ভাই গাজরটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
140 টাকা কেজি।
140 টাকা কেজি। ভাই গাজরের রেট একটু বাড়তি মনে হয়, এলসি গাজর।
এলসি গাজর তো দেশিটা একটু কম আছে রেট।
দর্শক আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। এই গাজরটা গতকাল কত বিক্রি করছেন?
এটার দাম সেম ছিল, কারণ এলসি গাজর তো।
একই রেটে ছিল। বন্ধুরা আপনারা শুনতেছেন। ভাই এই পটলটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
আজকে বাজারে 40 টাকা কেজি।
40 টাকা প্রতি কেজি। এই পটলটা গতকাল কত বিক্রি করছেন?
50 টাকা ছিল।
50 টাকা ছিল। দর্শক আপনারা শুনতেছেন। ভাই মূল্যামটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
কেজি 40 টাকা।
কেজি 40 টাকা। এই মূল্যামটা গতকাল কত বিক্রি করছেন?
কেজি 50 টাকা ছিল।
50 টাকা প্রতি কেজিতে আজকে 10 টাকা কম আছে। বন্ধুরা আপনারা শুনতেছেন। সিজনটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন ভাই?
কেজি 40 টাকা।
প্রতি কেজি 40 টাকা বিক্রি করতেছেন। এই সিজনটা গতকাল কত বিক্রি করছেন?
50 টাকা ছিল।
বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। ভাই করলাটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
কেজি 50 টাকা।
50 টাকা কেজি। এই করলাটা গতকাল কত ছিল?
60 টাকা ছিল।
60 টাকা ছিল, আজকে প্রতি কেজি 10 টাকা কম আছে। বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। ভাই আমরা দেখেছি যে লাইস এটা কত করে বিক্রি করতেছেন কেজি?
এটা কেজি 50 টাকা।
50 টাকা কেজি। বন্ধুরা আপনারা শুনতেছেন। ভাই লতিগুলো কত করে বিক্রি করতেছেন কেজি?
কেজি 50 টাকা।
50 টাকা কেজি বিক্রি করতেছেন। তো বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। ভাই লেবুর হাড়িগুলো কত করে বিক্রি করতেছেন?
লেবালি 25 টাকা ভাইয়া।
25 টাকা প্রতি কেজি বিক্রি করতেছে। বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। আর আপনারা কত করে খুচরা বাজার থেকে ক্রয় করতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, আমরা ভিডিওটা শেষ করব। ভিডিও শেষের পূর্বে বরাবরই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।